আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল neurobest tablet. Neurobest ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিউরোবেস্ট ট্যাবলেটে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন, যথা vitamin B1, B6 এবং ভিটামিন B12। আর এই ট্যাবলেটের প্রস্তুতকারক Renata limited. Vitamin B1, B6 এবং B12 নার্ভের স্বাভাবিক মেটাবলিজমের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা ভিটামিনের অভাবজনিত ব্যথা নিরাময়ে কাজ করে থাকে। Vitamin B1, B6, B12 এর অভাবজনিত লক্ষণগুলি যেমন diabetes, neuropathy pain, peripheral neuralgia, lumbago, myalgia, sciatica, facial neuralgia, spinal pain ইত্যাদি। দীর্ঘদিন ডায়াবেটিসের কারণে শরীরে যেসব অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা সৃষ্টি হয়, যেমন হাতে পায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, নার্ভে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, কোমরে ব্যথা, আঘাতজনিত ব্যথা ইত্যাদি। এই ব্যথাগুলি নিরাময়ে এই ভিটামিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও হাত পা জ্বালাপোড়া করা, ঝিমঝিম করা, হাত পা অবশ হয়ে আসা, হাত পায়ের তালু ঘামা, হাত পা শুয়ের খোঁচার মতো হানা ইত্যাদি সমস্যাতেও এই ভিটামিনটি ব্যবহার হয়ে থাকে। আরও বেশ কিছু সমস্যাতেও এই ভিটামিনটি ব্যবহার হয়, যেমন চোখের দৃষ্টিশক্তি কমে গেলে বা ঝাপসা হয়ে গেলে, মুখমণ্ডল অবশ বা বাঁকা হয়ে গেলে, স্নায়ুতন্ত্র সহ স্পাইনাল কর্ডে ইনজুরি বা ব্যথা হলে একজন চিকিৎসক এই ভিটামিনটি সফলতার সাথেই প্রেসক্রিপশন করে থাকেন। প্রাপ্তবয়স্কদের জন্য এই ভিটামিনটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধটি সম্পূর্ণ নিরাপদ। এই ভিটামিনটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এর যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি নিউরোবেস্ট ট্যাবলেটের বর্তমান মূল্য 10 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।